সেটা হচ্ছে এআই। বর্তমানে এই এআই জিনিসটা খুবই ভাইরাল একটা জিনিস, যে পবিত্র কুরআন শরীফের মতো আরেকটা গ্রন্থ বানানো সম্ভব কিনা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সম্প্রতিকালে একটা জিনিস চরমভাবে মানুষ ইউজ করতেছে, তারা যে কোনো ক্ষেত্রে জিনিসটা ইউজ করে, যে কোনো ক্ষেত্রে একটা প্ল্যান লাগলো ওই এটাকে ইউজ করে, একটা জিনিস জিজ্ঞেস করলো এটাকে করে, সেটা হচ্ছে এআই। বর্তমানে এই এআই জিনিসটা খুবই ভাইরাল একটা জিনিস, সব যে কোনো মানুষকে একটা কাজ করতে এই এআই অনেক সহযোগিতা করে। তো এআই মূলত হচ্ছে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা, এটা কোনো মানে মানুষ নয়। এটাকে যা বলবেন আপনি এটা সঠিকভাবে তাই উত্তর দিবে, মানে যেটা সঠিক সেটাই বলবে, সেটা কোনো মিথ্যা কথা বলেন না, মানে সেটা মিথ্যা কথা বলেই না। তো আজকে আমরা এই এআইকে জিজ্ঞেস করব যে কোরআন শরীফের মতো আরেকটা গ্রন্থ বানানো সম্ভব কিনা। সেক্ষেত্রে আমাকে মোবাইলটা ইউজ করতে হবে। আমি মোবাইলটা বের করে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই। যে ফোনটা আমি বের করলাম, তো আমি যাব ChatGPT, যেটা কিনা মানুষে বেশিরভাগ মানুষই মোবাইলে ইউজ করে ChatGPT। তো ChatGPT আমি প্রশ্ন করব যে পবিত্র কুরআন শরীফের মতো আরেকটা গ্রন্থ বানানো সম্ভব কিনা। ChatGPT গেলাম, যাওয়ানোর পরে পবিত্র কুরআন শরীফের মতো আরেকটা গ্রন্থ বানানো সম্ভব কিনা, দেখি কি বলে। ChatGPT আমাকে উত্তর দিল না, পবিত্র কুরআন শরীফের মতো আরেকটা গ্রন্থ বানানো সম্ভব না। দেখেন, এটা কিন্তু আমাদের কোনো কথা না আছে, এটা তো ChatGPT, যেটা পৃথিবীতে সম্ভব সেটাই এই জিনিসটা বলবে। বিস্তারিত আরো লেখা আছে কি কারণে এই কোরআন শরীফ বানানো সম্ভব না। দেখুন, কোরআন শরীফ নিজে নিজের চ্যালেঞ্জ। কোরআন শরীফে একটা সূরাতে উল্লেখ আছে,
আর যদি তোমরা সন্দেহ করো যা আমি আমার বান্দার উপর নাযিল করেছি, তবে তোমরা এর অনুরূপ একটি সূরা রচনা করে আনো।
দেখা গেল অনেক পণ্ডিত অনেক বিজ্ঞানী চেষ্টা করেছে কোরআনের মতো একটা সূরা রচনা করার, এই পর্যন্ত কেউ পারেনি, সুতরাং কেউ পারবেও না। আর কেন বা পারবে, সেটা তো আল্লাহর নিজের তৈরি, সেটা হচ্ছে আর সৃষ্টিকর্তা নিজের তৈরি।
সুতরাং পবিত্র কুরআন শরীফের মতো আরেকটা গ্রন্থ বানানো সম্ভব না।